হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই দেখেন বহুল প্রতীক্ষিত কাঠগোলাপ ফুটিছে। সকালে ছাদে এসে মনটা একদম ভালো হয়ে গেল, মানে এত ভালো লাগতেছে যে কি সুন্দর কাঠগোলাপ ফুটিছে দেখেন। আমি এর অপেক্ষায় ছিলাম আর আপনাদের সাথে শেয়ার করব, সেজন্য ভাবলাম যাই ছাদে সকালবেলা যেয়ে ঘুরে আসি, দেখে আসি যে কাঠগোলাপ ফুটছে কিনা। আর এসেই দেখি কাঠগোলাপ ফুটে গেছে। কি সুন্দর, তাই না? আমার কাছে তো অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অনেক সুন্দর, মানে এর থেকে মানে সরতে পারতেছি না, এত ভালো লাগতেছে। আর সকালের পরিবেশটা একটু আগে সকাল ধরেই বৃষ্টি হচ্ছিল, এখনও বৃষ্টি হচ্ছে না, মানে থেমে গেছে। আর এ দেখেন ফুল, নিচেও করা ফুল ফুটেছে, এই আর কি। এই তো আবার ওই জায়গায় ফিরে যাই, মানে দেখেন কি সুন্দর ফুল ফুটেছে। হুম, মনে হচ্ছে গাছটা নিয়ে নিচে চলে যায়, এত ফুল ফুটেছে, এত সুন্দর লাগতেছে, এত সুন্দর লাগতেছে। আর বৃষ্টিতে ভিজে মনে হচ্ছে যেন খুব সুন্দর। আর এর ঘ্রাণ তো মাশাআল্লাহ অনেক সুন্দর। কার কার কাঠগোলাপ পছন্দ কমেন্টসে জানাবেন, কমেন্ট বক্সে। আর আমার ভিডিওটা সকাল সকাল করতেছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর এই হচ্ছে কাঠগোলাপ। আমার মুখ দিয়ে কোনো কথাই বেরোচ্ছে না, আমি কি বলবো তাও খুঁজে পাচ্ছি না। আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।